ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সিংহ রাশির জন্য। অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামী 2025 সাল আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, অত্যন্ত পরিবর্তনশীল বছর হতে চলেছে। কারণ এই বছরই বড় বড় প্ল্যানেট অতএব বৃহস্পতি, শনি, রাহু, কেতু এরা রাশি পরিবর্তন করবে। এই রাশি পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু দিয়ে থাকবে। আপনার জীবনে যে বিশেষ বড় বড় পরিবর্তনগুলো হতে পারে সেইটা সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। জ্যোতিষশাস্ত্রে সবথেকে স্লো প্ল্যানেট অতএব শনিদেব রাশি পরিবর্তন করতে চলেছে, আর আপনার জীবনে শনিদেবের ঢাইয়া শুরু হবে, যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তো ভয় পাওয়ার তেমন কিছু নেই। ঢাইয়া মানেই যে শুধুমাত্র খারাপ এমনটা নয়, অনেক জন আছে যারা এই শনিদেবের ঢাইয়া সাড়ে সাতিতেই কিন্তু জীবনে বড় বড় কিছু করে দেখিয়েছেন। তো সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনার জীবনে এই পরিবর্তন কেমন প্রভাব দিতে চলেছে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, প্র্যাকটিক্যালি ডিটেলসে আলোচনা করব। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং ইচ্ছা পূরণ হবে। আর হ্যাঁ, আমরা এই ভিডিওতে কিছু উপাচারও আপনাদের সঙ্গে আলোচনা করব, কিছু টিপস আলোচনা করব যেগুলো আপনারা ফলো করলে আপনার নেগেটিভিটিগুলোকে কম করতে পারবেন। তো চলুন একবারে মূল আলোচনায়। সিংহ রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশির আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব। তো আপনার রাশিতে বর্তমান বছরের শুরুতে যখন দেখবেন এই চারটি গ্রহের উপস্থিতি থাকছে। আপনার কেতু থাকবে দ্বিতীয় ঘরে, শনি রয়েছে সপ্তম ঘরে, রাহু রয়েছে অষ্টম ঘরে, আপনার বৃহস্পতি রয়েছে দ্বিতীয় ঘরে। এটা পরিবর্তন করে কেতু আসবে আপনার রাশিতে, রাহু আপনার সপ্তম ঘরে, শনি চলে যাবে আপনার অষ্টম ঘরে, বৃহস্পতি আপনার একাদশ ঘরে, রাশি পরিবর্তন রয়েছে। তো আপনারা এই রাহু এখানে অষ্টম ঘরে থাকার জন্য আপনারা হয়তো এমন কিছু সমস্যার সম্মুখীন হয়েছেন, হয়তো পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা, এই ব্যাপারগুলো কিছু সমস্যা এসছে, কিন্তু কিছু বাধা বিপত্তি লক্ষ্য করেছেন, আর্থিক ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করেছেন, বা আপনার হঠাৎ লস এরকম কিছু হয়তো ঘটেছে। এবার সেই জায়গায় পরিবর্তন থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। সর্বপ্রথমে আলোচনা করছি বৃহস্পতিদেব। বৃহস্পতিদেব আপনার রাশি থেকে দশম স্থানে এই মুহূর্তে অবস্থান করছে, তবুও বক্রী অবস্থায় রয়েছে।
বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করবে 15ই মে, রাশি পরিবর্তন করবে 15ই মের আগে পর্যন্ত আপনার দশম ঘরে অবস্থান করবে এবং সেখানে আপনাকে যে গুরুত্বপূর্ণ রেজাল্টগুলো প্রদান করবে সেটা হচ্ছে আপনার কর্মের জায়গায় একটা সম্মান প্রদান করবে, কর্মের জায়গায় প্রমোশন দিতে পারে। তার থেকে আরও বেশি বড়সড় পরিবর্তন বা প্রমোশন কিন্তু আপনাকে 15 মের পরে প্রদান করবে, যেহেতু একাদশ ঘর আপনার প্রমোশনের ঘর। আর সেই জায়গায় যখন বৃহস্পতি, অতএব দেবগুরু বৃহস্পতি, দেবতাদের ও গুরু হিসাবে মানা হয়েছে, প্ল্যানেটের মধ্যেও সবথেকে বড় প্ল্যানেট কিন্তু সেই বৃহস্পতি। আর সেই যখন আপনার একাদশ ঘরে থাকবে তো সেই জায়গায় কিছু না কিছু আপনাকে পরিবর্তন দেবে এবং আপনার জীবনে বড়সড় কোনো প্রমোশন আপনাকে দিতে পারে, কোনো বড় ইচ্ছা পূর্তি করাতে পারে, আপনার মনের ইচ্ছা কোনো পূরণ করাতে পারে। সম্ভাবনা অত্যন্ত পজিটিভ এবং ভালো রয়েছে। আর দশম স্থান যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাকে গুরুত্বপূর্ণ রেজাল্টগুলো আপনাকে প্রদান করবে। মায়ের হেলথে যদি কোনো সমস্যা উপলব্ধি করছিলেন সে জায়গাটা উন্নতি ঘটাবে। আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজে আপনার সম্পূর্ণ হতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। জমি জায়গা রিলেটেড কোনো কাজ আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর বৃহস্পতিদেব এই মুহূর্তে কিন্তু ষষ্ঠ ঘরে দৃষ্টি রেখেছে, হয়তো কারো কারো জীবনে চাকরিতে পরিবর্তন, চাকরিতে সুযোগ বা এখনও যাদের কারো হয়নি তা তাদের পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির জায়গায় পদের পরিবর্তন বা আপনার কিছু না কিছু তো পরিবর্তন অবশ্যই ঘটবে, আপনার কাজকর্ম পরিবর্তন বা পদের পরিবর্তন কিছু আসতে চলেছে। এটা হচ্ছে 15ই মের আগে পর্যন্ত কিন্তু এই ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটতে পারে। এরপরে আলোচনা করছি বৃহস্পতিদেবের দৃষ্টি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতিদেবের দৃষ্টি তিনটি অত্যন্ত শুভ দৃষ্টি, অত্যন্ত গঙ্গাজল সমান কিন্তু পবিত্র সেই দৃষ্টি, যেটা পড়তে চলেছে আপনার রাশি থেকে। বৃহস্পতিদেব একাদশ ঘরে থাকবে, তখন তার দৃষ্টি থাকবে আপনার রাশি থেকে তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘর এবং সপ্তম ঘরে দৃষ্টি থাকতে চলেছে। তৃতীয় ঘরে দৃষ্টি থাকার ফলে আপনার কোনো অনলাইন রিলেটেড কাজে উন্নতি আসবে। একে তো এপাশেও একাদশ ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার এই ধরনের কাজে বিশেষভাবে পজিটিভ রেজাল্টগুলি আপনি পেতে চলেছেন। আপনার অনলাইন রিলেটেড কাজ, ছোটো ভাই বোনদের জন্য কোনো গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত বা তাদের কাছ থেকে আপনি হেল্প পাওয়া, এপাশে বড় ভাই বোনদের হেল্প পাওয়া বা তাদের হেল্প করতে পারা, এইরকম ব্যাপারগুলো তো আপনার সঙ্গে ঘটবেই। সেই সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের কোনো ডিল অনেকদিন ধরে আটকে রয়েছে, কোনো কথা হচ্ছে না, এরকম কোনো যদি সমস্যা থাকে সেই জায়গা থেকেও কিন্তু আপনাদের পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। এর পরবর্তী যেটা পঞ্চম ঘরে দৃষ্টি থাকবে, যার কারণে আপনার রাশি থেকে পঞ্চম ঘর হচ্ছে আপনার প্রেম, পড়াশোনা, আপনার সন্তান। আর বৃহস্পতি স্বয়ং আপনার পড়াশোনার কারক এবং আপনার সন্তানেরও কারক। সেই জায়গা থেকে আপনার পড়াশোনায় তো একটা পরিবর্তন আসবেই আসবে। আপনি পড়াশোনায় মনোযোগী হবেন, নতুন বিষয়ে আগ্রহী থাকবে, পড়াশোনার জায়গায় আপনার মনোযোগ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে।
যদি নতুন কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়া বা কিছু পরিকল্পনা করছেন তো সেগুলো আপনার জন্য অত্যন্ত কার্যকরী হয়ে যাবে। তারপরে হচ্ছে সন্তানের জন্য যদি কিছু করতে চান, সময়টা অত্যন্ত ভালো থাকবে। আপনার সন্তানের প্ল্যানিং যারা করছেন তাদের জন্য সময়টা ও বেশ ভালো যেতে লক্ষ্য করা যাবে, সম্ভাবনা কিন্তু বেশ ভালো, বা আপনাদের প্ল্যানিং সফল হতে পারে। প্রেম ভালোবাসা ভালো থাকবে। যদি কারো কথাবার্তা ঝগড়াঝাটি এরকম কিছু পরিস্থিতি হয়ে গেছিলো, সেই জায়গাটাও কিন্তু অনেকটা প্রেম ভাবটা বজায় থাকবে এবং প্রেমের ক্ষেত্রে একটা পরিবর্তন থাকবেই। এর পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার সপ্তম ঘরে বৃহস্পতিদেবের দৃষ্টি, অতএব বিবাহ ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে, কারো কারো বিবাহের যোগ হয়ে যাবে। আর যেটা হচ্ছে বিবাহ ক্ষেত্রে যদি কোনো সমস্যা, অশান্তি, ঝগড়া বিবাদ চলছিল, সেই জায়গাটায় অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। একে তো শনিদেব সেখানে রয়েছে, হয়তো আপনারা এটা উপলব্ধি করছেন। এটা যখন পরিবর্তন আসবে আপনার সাংসারিক বিবাহিত জীবনে শান্তিপূর্ণ ভাব ফিরে আসবে, আপনাদের মধ্যে প্রেম ভালোবাসার ব্যাপারটা বৃদ্ধি পাবে। কারো কারো বিবাহের সম্ভাবনা কিন্তু হতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় শনিদেবের নিয়ে আলোচনা। শনিদেব 30 তারিখ 30 মার্চ 2025 রাশি পরিবর্তন করবে। তার আগে পর্যন্ত আপনার সপ্তম ঘরে রয়েছে, অতএব আপনার ব্যবসা ক্ষেত্রে আপনাকে একটা কোনো পজিটিভ রেজাল্ট দিতে চলেছে। আর আপনার পার্টনারের মধ্যে একটুখানি ডমিনেটিং নেচার আপনারা এই মুহূর্তে লক্ষ্য করবেন। কখনো কখনো জেদি ভাবটা কাজ করতে পারে, সেখানে একটু আপনার খেয়াল রাখতে হবে। আর যেটা হচ্ছে আপনারা যারা পার্টনারশিপ কিছু করতে চাইছেন, সময়টা ভালো, আপনারা করে নিতে পারেন। পার্টনারশিপ ব্যবসায় উন্নতি থাকবে, ব্যবসাপত্রে উন্নতির সুযোগ অত্যন্ত ভালো থাকবে। যদি কোনো মাঙ্গলিক কিছু অনুষ্ঠান সুযোগ করতে চাইছেন সেটাও করে ফেলতে পারেন, সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। শনিদেব রাশি পরিবর্তন করবে এবং আপনার আড়াইয়া শুরু হবে, ঢাইয়া শুরু হবে। আপনার জীবনে কিছু তখন সমস্যা সৃষ্টি করে দিতে পারে, যে কি আপনার পার্টনারের হেলথে ইস্যু হতে পারে, প্রফেশনাল পার্সোনাল লাইফে পরিবর্তন আসতে পারে, বাধা বিপত্তি থাকতে পারে। তবে হ্যাঁ, কিছু গোপন ধন সম্পত্তি প্রাপ্তিতে সহায়তা করাবে। তেমনই কিন্তু আপনার একবার দ্বিতীয় ঘরে দৃষ্টি রাখবে, হঠাৎ লস, হঠাৎ লোকসান তখনও কিন্তু লেগে থাকতে পারে। তাই আপনি যখনই কথাবার্তা বলবেন বা কারোর সঙ্গে টাকা পয়সা লেনদেন করবেন, একটুখানি বুঝে শুনেই লেনদেন করবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সময়, যেটা আপনাকে খুবই ধ্যান রেখে চলতে হবে, সেটা হচ্ছে 30 তারিখ শনি পরিবর্তন করবে, 18ই মে রাহু পরিবর্তন করবে। অতএব 30 মার্চ থেকে 18ই মে এই সময়কালটা আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতেই হবে, যেহেতু শনি রাহু একসঙ্গে থাকতে চলেছে, তাও আবার অষ্টম ঘরে। তাই আপনাকে অবশ্যই জায়গায় খুবই দেখে শুনে চলতে হবে। যানবাহন চালানোর সময় একটুখানি আপনারা বেশি সতর্কতা অবলম্বন করবেন। কোনো জিনিস ভারী কাজ করার ক্ষেত্রে একটু দেখে শুনে চলবেন। উঁচু জায়গা উঁচু স্থান কাজ করার সময় অবশ্যই খুবই সাবধানতা অবলম্বন করবেন। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। রাহু এখানে অলরেডি অষ্টম ঘরের থেকে কিন্তু হঠাৎ সাডেন লস বা কারো কারো ক্ষেত্রে সাডেন লাভ কিন্তু করিয়ে দিয়েছে, এবারে কিন্তু সেটার পরিবর্তন থাকবে। তো শনিদেব এখানে এসে আপনার জীবনে এই কয়েকটা জায়গায় কিন্তু একটা সমস্যা তৈরি করতে পারে, খেয়াল রাখবেন। আর যেটা হচ্ছে এখানে শুভ যে ফলটা পাবেন সেটা হচ্ছে আপনার কোনো গোপন কাজ সিদ্ধ হতে পারে। যদি আপনি গোপনভাবে কোনো কাজ করছেন বা করতে চাইছেন সেটা আপনার সম্পূর্ণভাবে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাদের কোনো গুপ্ত ধন প্রাপ্তির যোগ তো রয়েইছে, হয়তো পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তি আপনার জন্য ঘটতে পারে, বা এমন কোনো টাকা পয়সা যেটা আপনি পরিশ্রম ছাড়াই কিন্তু পেয়ে যেতে পারেন, এমন কিছু অর্থ আপনার কিন্তু প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করাচ্ছে। এরপরে শনিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটা আপনার কর্মস্থানে থাকবে, আপনার অর্থের ঘরে থাকবে, আর তারপরে আপনার 7, 8, 9, 10 আপনার পঞ্চম ঘরে থাকবে। কখনো কখনো কিন্তু প্রেমের জায়গাটায় গুরুত্ব রাখবেন। আর হচ্ছে কি, সন্তানের পার্সোনাল প্রফেশনাল লাইফে অবশ্যই পরিবর্তন আসবে। যদি আপনাদের অলরেডি সন্তান রয়েছে তো সেই জায়গাটায় আপনাকে ধ্যান রাখতে হবে। আর সন্তানের ক্ষেত্রে যদি কিছু সমস্যা উপলব্ধি হয় সেক্ষেত্রে ধৈর্য রাখবেন, তাড়াহুড়ো করবেন না, যেহেতু শনিদেব একটু স্লোতে রেজাল্ট প্রদান করবে, খেয়াল রাখবেন। আর যেটা হচ্ছে আপনার আর্থিক ক্ষেত্রে দৃষ্টি রাখছে, অষ্টম ঘরে থেকে অর্থের ঘরে দৃষ্টি রাখছে, হয়তো হঠাৎ অর্থ প্রাপ্তি করাতে পারে, হঠাৎ অর্থ লস করাতেও পারে। সেটা ডিপেন্ড করছে আপনার কর্ম এবং আপনার জন্মস্থানে জন্মছকে শনির উপস্থিতি কেমন, গুরুত্ব রাখুন। কর্মের জায়গায় পরিবর্তন আসবে, কর্মের জায়গায় পরিশ্রম নিয়ে আসতে চলেছে, অবশ্যই আপনি তার জন্য প্রস্তুত থাকবেন। কর্মের জায়গায় কোনো রকম গাফিলতি চলবে না, কর্মের জায়গায় একেবারে স্ট্রিক্টলি কাজ করার চেষ্টা করুন, অবশ্যই আপনাকে শনিদেব পজিটিভ রেজাল্ট প্রদান করে যাবে। এরপরে আসছি রাহু কেতুর রাশি পরিবর্তন। রাহু চলে আসবে আপনার সপ্তম ঘরে, এখানেই তো একটু সমস্যা। রাহু এখানে যখন আসবে তখন কিন্তু আপনার বিবাহিত জীবনে আবারও একটুখানি ঝামেলাকর পরিস্থিতি হালকা ফুলকা হলেও হতে পারে, অসন্তুষ্টি ভাব নিয়ে আসতে পারে। তবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, খুব যে একদম খারাপ হবে এমনটা কিন্তু নয়, এই জায়গাটায় তার জন্য বেরিয়ে যেতে পারবেন। রাহু এখানে তেমন খুব একটা করবে না। তবে কেতু সেখানে রয়েছে, আপনি আপনার হেলথে গুরুত্ব রাখবেন, আপনার মধ্যে একটা চালাক চতুরতার ব্যাপার নিয়ে আসবে, তবুও আপনি একটুখানি দেখে শুনে চলবেন আর কি, নিজেকে একটু সামলে গুছিয়ে চলুন। যদি ওভারঅল বলা যায় সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই বছরটা খুব যে ভালো যাবে বা খুব যে খারাপ যাবে দুটোটাই বলা অসম্ভব, মানে মিশ্র ফল যাবে। আপনারা কিছু উপাচার অবশ্যই ফলো করবেন যাতে বিষয়টা আপনাদের কন্ট্রোলে থাকে।
যেটা হচ্ছে আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি। তারপরে যেটা হচ্ছে আপনারা অবশ্যই শনিদেবের পুজো দিতে পারেন, পশু পাখিদের খাবার খাওয়াবেন, সূর্যদেবকে জল অর্পণ করবেন, আর দান ধ্যান করাতে কিন্তু ভুলবেন না। আর হচ্ছে ঋষিমুনি বা যারা নিচু স্তরে কাজ করেন তাদের সঙ্গে আপনারা ব্যবহার ভালো রাখবেন, আর তাদেরকে অবশ্যই কিছু উপহার দিতে পারেন, গিফট করতে পারেন, তাদের সহায়তা করতে পারেন। এতে আপনার রাহু কেতু অনেকটা কন্ট্রোলে থাকবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা, কেমন হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করলাম। এরপরে থাকবে প্রত্যেক মাস অনুপাতে আপনারা গোচর সম্পর্কে জানবেন। আপনারা যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ভালো সময় যে কি আপনারা পরবর্তী আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন।